আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাত্তাবিউ সুনানা মান কাবলা কাবলাকুম মান কানা কাবলাকুম। তিনি তার উম্মতকে বলছেন, আমাদেরকে বলছেন আল্লাহ রাসূল, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে, অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্বের জাতির অনুসরণ করবে। এমনকি অনুসরণটা হবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, এমনকি শিবরান বে শিবরিন, এক অর্ধ হাত বিদ্যা অপর অর্ধ হাতের সমান যেমন, বৃদ্ধাঙ্গুল থেকে নিয়ে কনিষ্ঠাঙ্গুল পর্যন্ত একটা আর একটার সমান যেমন, তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে তেমন, ডান পায়ের জুতা বাম পায়ের জুতার সমান যেমন, তোমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করবে তেমন। এই কথা বলার পর আল্লাহ রাসূল থামেননি, আরো দুটা বাক্য বলেছেন, লাউ দাখালু জোহরা জাব্বিন, তারা যদি গুহি সাপের গর্তে ঢোকে, গো সাপের গর্তে যদি তারা ঢোকে, তোমরাও ঢুকবে। ওয়ালাউ আতা আলা উম্মিহি, তারা যদি তাদের মায়ের সাথে জেনা করে, তোমরাও করবে। পত্র বিবরণে কয়েকটা কথা আছে হাদিস বুখারী মুসলিমের। প্রথমে হচ্ছে অনুসরণ মুসলমান তাদের করবে, একবারে পূর্ণ করবে। পূর্ণটা দেখাতে গিয়ে একবারে এত নিচে চলে গেলেন, একবার তুলনা দিলেন সাপের সাথে, আর একবার তুলনা দিলেন তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে তোমরাও করবে। তখন সাহাবীগণ বললেন, আপনি তো বললেন তোমাদের পূর্বের, তো তোমাদের পূর্বের বলতে ইহুদি খ্রিস্টান? তখন আল্লাহ রাসূল বললেন, আবার কারা? তারাই তো তোমাদের পূর্বে, তো তারাই, তোমরা তাদের অনুসরণ করবে। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সাধারণভাবে বলেননি, দুঃখ করে বলেছেন। এটা সাধারণভাবে বলেননি, এটা দুঃখ করে বলেছেন। আপনি মনে রাখুন, কাপুরুষের সন্তান কাপুরুষ, তুমি শিক্ষিত দেখাতে চাচ্ছ, কে বলেছে তোমাকে শিক্ষিত? তুমি ব্রাজিলের আর আপনার আরো অন্য দেশের, আর্জেন্টিনার এসব দেশের পতাকা বাইরের উপর তুলে রাত দিন টিভিতে খেলা দেখে নিজেকে মুসলিম প্রচার করতে চাও, যে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ করে বলেছেন, আমার উম্মত তাদের অনুসরণ করবে, তারা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত করবে। তিনি নিচে নামতে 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 এই বাক্য ব্যবহার করেছেন, আর আপনি তাকে নিয়ে গৌরব করছেন। সারা পৃথিবীর মানুষ যে এবাদত বাদ দিয়ে, অন্যান্য ব্যবসা বাণিজ্যের কর্ম বাদ দিয়ে সর্বদা টিভির সামনে বসে আছে, এই সময়ের মূল্য দিব কে?
সারা পৃথিবীর মানুষ 2 হাত, 5 হাত, 10 হাত, 50 হাত পতাকার কাপড় কিনেছে, এই কাপড়ের মূল্য দিবে কে? সারা পৃথিবীর মানুষ পক্ষপাতিত্ব হয়ে আর একজনের বিরুদ্ধে কথা বলছে, আর একজনের বদনাম করছে, আর একজনের গীবত করছে, দোকানের সামনে মারামারি লেগে যাচ্ছে, খেতে বসে বাপ বেটায় মারামারি লেগে যাচ্ছে, গ্রামে একদল আর এক দলের সামনে মারামারি লেগে যাচ্ছে। এর খেসারত দিবে কে? এটা বুঝবে কে? সাথে সাথে এর সাথে লক্ষ কোটি নারী লগ্ন হয়ে উলঙ্গ হয়ে নাচছে, নারীও আবার তাদের পোশাক পরছে। কত ঘৃণিত, কত ন্যাক্কারজনক, কত নোংরা হতে পারে এরই নাম সাদৃশ্য।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.